চলো আসলি আসলি অ্যাডভেঞ্চার হো রही है अभी। বাহ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, চাইনিজ তরোয়াল। কাকার কাছ থেকে একশো টাকা নিয়েছে। তো সুন্দর পাহাড়, এইদিকে এত বড় পাহাড়, এটাই সবচেয়ে বড় পাহাড়। তারপর এটা একটু ছোট, আবার এটা একটু মিডিয়াম। পাহাড় থেকে নামছি। ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আমাদের না গাড়ির স্পিড বাড়াতে হচ্ছে না, মানে ঢালু তো পাহাড় থেকে নামছি আমরা, পাহাড় থেকে নামছি কিন্তু আমাদের কোনো পিক আপ বা ইঞ্জিন চালাতে হচ্ছে না। তো দেখো ভিডিওটা,
দাও দাও টার্নিং দাও, গাড়ি ঘোড়া আসবে তো। লাল সিগন্যাল দেখা দিচ্ছে তাহলে।
না না এটা রেকর্ডিং হচ্ছে। কি হয়েছে এই জায়গায় দাঁড়াইছে কেন? কে
ডাব
হানি খাবা?
শেষ হয়ে গেছে মনে হয়।
বাহ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড,
স্বামী স্ত্রী,
এটা একটা এটা একটা মজা। আমরা এভাবে খাবো না, আমরা চারজনই আছি, আমরা গ্লাসে খাবো।
জল বেশি নেই।
সেটা বুঝতে পারলে আমরা গ্লাসে খাবো। এই যে চারটে এনেছে কেন বা পাঁচটা কেন এনেছে?
পাঁচটা নিছি। ভালো গ্লাস নালে তোমার হবে না তো।
ও তাহলে আমরা গ্লাস নিয়ে নিছি, গ্লাসে খাবো।
পাঁচটা দশ টাকা কি এই গ্লাস না নিলে
বন্ধুরা এখান থেকে আমরা একটা তরোয়াল নিলাম। এই ভিডিওটা ধরো। এই মুহূর্তে একটা তরোয়াল কিনলাম আমরা,
শুরুই তো হয়নি।
চাইনিজ তরোয়াল। কাকার কাছ থেকে একশো টাকা নিয়েছে। বন্ধুরা দুপুর টাইমে আমরা খাওয়া দাওয়া করে এই মুহূর্তে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি পাহাড়ে। তো চলো পাহাড়ের দিকে ঘুরতে যাচ্ছি। সকালবেলা গেছিলাম আমরা, যেটা টুকটাক একটু শুটিং করা হয়েছে, তখন হেলমেটটা নেওয়া হয়নি আমার, একটু মিস্টেক হয়ে গেছিলো। তারপরে শুটিং করেছি হাত থেকে, কোনো অসুবিধা হয়নি। তো এখন হেলমেটটা দুপুর টাইমে নিয়ে নিলাম। আর বিকাল যেহেতু বেরিয়েছি ঘুরতে তোমার এই পুরুলিয়াতে, তো এখন যাচ্ছি পাহাড়ের সাইডে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন পাহাড়ের সাইডে যাব। দেখা যাচ্ছে অ্যাকশন ক্যামেরা হয়তো বা ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু পাহাড়টা অনেক বড় একটা পাহাড়। আমরা পাহাড়ের দিকেই যাচ্ছি বন্ধুরা এই মুহূর্তে। তো এখানে আবার দাঁড়ালো কেন?
মধু মুতবে মুতবে।
ফটো শুটিং করবে এখানটায়। পাহাড়ের দিকে যাচ্ছি, এই পাহাড়টার দিকে। পাহাড়টা অনেক বড়, উপরে গাছগাছালি খুব কম আছে, কিন্তু ভালোই লাগছে দেখতে। তো এখান থেকে হয়তো বা ক্যামেরায় তোমরা একটু দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক জানি না, তো এডিটিংয়ের পরে দেখা যাবে। অনেক বড় পাহাড়। তো চলো ওই দিকটায় গিয়াই আর কি কি লোকেশন আছে তোমাদের সাথে শেয়ার করা যায় সেটাই দেখছি। তো চলো আমরা পাহাড়ের দিকেই যাচ্ছি। পাহাড়টা এবার দেখা যাচ্ছে কিনা জানি না, তার জন্য ক্যামেরাটা অন করলাম। দেখতে পাচ্ছ তোমরা? লে
এই এই পাহাড়।
অনেক বড়, অনেক জানে, তাও আমরা যাচ্ছি।
হুম।
চলো এদিক থেকে যাবো কিনা পরে ডিসিশন হবে, আগে এদিক তো গিয়েই দেখি একে এদিক থেকে এই রাস্তাটা কত দূর গেছে।
এইদিকে যেতে গেলে বাড়া এক্সেলেন্টের গাড়ি নিয়ে আসতে হবে। লোক বাড়া ভাষা বোঝে না, তা বাড়া বালছাল বোঝাবে কি করে বাড়া?
উনি বাংলা বোঝে, মেয়েগুলা বোঝে না।
হ্যাঁ, এগুলো তো ভাই এখানে থাকে না।
দেখুন ওরা কী ভাষায় কথা বললো। লেগে দেবে, চিককে দেবে, হাসি দেবে, খুশি দেবে, খুশি দেবে।
হ্যাঁ, লেগে যাবে, বাড়া লেগে যাবে, ঠিকই আছে।
চলো আসলি আসলি অ্যাডভেঞ্চার হো রही है अभी।
রাস্তাও বানাইছে বাড়া, না বানাইছে তো বাড়া উঠতো না। আমরা তাও ঘুরে ফিরে ওই জায়গায় উঠবো বুঝলে, অন্য রাস্তা হয়তো ওই রাস্তা বাদে অন্য রাস্তা এরকম হবে, বুঝলে?
হুম
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এবার পার্থক্য গাড়ি বা দাঁড়ায় গেছে, দাঁড়ায় কি করবে এই রাস্তা দিয়ে উঠবে তাহলে তারা
চলো ড্যাম চলে এসছি, ড্যাম। সেই সেই মমতা ব্যানার্জির অধ্যাপক ছিল এখানকার, এখানে এসে মনে হয় উদ্বোধন করে গেছে মমতা ব্যানার্জি। আর সিনারিটা দেখো, সেই লেভেলের সিনারি, মানে দেখার মতন ব্যাপার স্যাপার, অসাধারণ লাগছে, অসাধারণ।
ভালোই লাগে না।
অসাধারণ লাগছে। পাহাড়ের মধ্যে এরকম যদি জল থাকে, আমি জলে নামবো, আমি জলে নামবো, কিচ্ছু করার নেই। এইখানে সবাই আসছে এই জলে নামার জন্যই।
সেদিকে জল কি, জল তো এদিক থেকেই আসছে, মানে নদী আছে এদিকে। ওয়াইড অ্যাঙ্গেল শেষ করে রেখে দিয়েছে সব।
স্নান করবো, স্নান। অসাধারণ, অসাধারণ। এরকমের হাওয়া আর এরকমের যদি জল থাকে, কি চাই লাইফে বলো, দেখার মতন না। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর পাহাড়, এইদিকে এত বড় পাহাড়, এটাই সবচেয়ে বড় পাহাড়। তারপর এটা একটু ছোট, আবার এটা একটু মিডিয়াম, এটাও পাহাড়, মানে পাহাড়ই চারিদিকে পাহাড়ই পাহাড়। আমরা পাহাড়ের মাঝখানে আছি এই মুহূর্তে। তো ওই ওইটা কি নৌকা মনে হচ্ছে, বোঝা যাচ্ছে না এখানে একটা কি আছে, সেরকমের লাগছে। চলো তো একটু জলের কাছে যাই, চলো একটু জলের কাছে যাই। সেই ব্যাপার, সেই জলটা দেখো ভাই, একদম চকচক করছে পাথরের উপর থেকে। এ পার্থ, পার্থরে ডাক দাও, আরে ডাক দাও না, ফটো তো তুলতেই হবে। দেখা হয়ে গেছে, তো এখান থেকে আমরা বেরিয়ে যাবো। সেই সেই লেভেলের একটা পরিবেশ, মানে কি বলি, দেখার মতন। পাহাড়ের মধ্যে এতটা জল আসে কোথা থেকে, এত জল, এটা হচ্ছে কি আমার প্রশ্ন। তো যাই হোক, ভালোই দেখতে। চলো।
একটা জিনিস কি, সবার কাছেই বাড়া হন্ডার গাড়ি, আর নাকি বলো?
হুম, চলো এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। একটা অন্য রকমের পরিবেশ দেখে গেলাম।
আরে এগিয়ে গেছে।
সবাই এখানে ফটোশ্যুট করছে। এই দিকটা গিয়ে পাহাড়ের সাইডে সবাই এদিকটা কেন যায়? এদিকটাতে কোনো একটা গল্প আছে, কে জানে, পরে দেখছি। তো চলো এই মুহূর্তে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অনেক সময় ছিলাম। পাহাড়ের ওঠার মজা কি এবার বুঝতে পারবো আমরা। দুই গিয়ার দিয়ে আস্তে আস্তে টেনে ওঠো।